বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমরা যারা <clears throat> এখনো সুস্থ আছি দিল থেকে আদায় করি, শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। <clears throat> এবং আমরা অনেকে আল্লাহ তাআলার হুকুম ফজরের নামাজ কায়েম করতে পেরেছি, আর সেই জন্য বলি আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি সেটি বাংলাদেশের রংপুর বিভাগের লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের বুড়ির বাড়ি নামক গ্রামে মহল্লায় রয়েছি। এখানকার একটি আশ্চর্যজনক ঘটনা দেখাবো আপনাদেরকে। <clears throat> প্রিয় দর্শক, এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে রয়েছি প্রায় পঁচিশ শতাংশ বা একদিনের মতো মাটি আমাদের গ্রাম বাংলা যেটা বলে। তো সেখানে কিন্তু <clears throat> এই কিছুদিন আগে একটা গান ছিল, সেটাকে এখানকার মানুষ, এখানকার যে মালিক তিনি এটাকে বিলুপ্ত করে দিয়েছেন। এটা কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে হওয়া উচিত। একটু আপনি সামনে এগিয়ে আসুন, তো আপনাদেরকে দেখাচ্ছি যে এটা দেখাও একটু। এই যে এটা কিন্তু গাছের গোড়া, এটা গাছের গোড়া। এখানে ইউক্যালিপটাসের গাছ ছিল, গাছগুলো কেটে ফেলা হয়েছে। এখানে প্রায় অসংখ্য গাছ ছিল, প্রায় একশো দুইশোর মতো গাছ ছিল, সেগুলোকে কেটে ফেলা হয়েছে। পুরো এরিয়াটা একটু দেখা ভালো করে। তো বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু আমাদের প্রাকৃতিক বনভূমি উজাড় হয়ে যাচ্ছে, আমরা বিপদের সম্মুখীন হচ্ছি। তো প্রত্যেক নাগরিকের উচিত প্রতিদিন গাছপালা লাগানো। গাছপালা না লাগালে কিন্তু একদিন আমরা চরম হুমকির মুখে পড়বো, আমাদের পরিবেশ বিপর্যয় ঘটবে। তো সেখানে এখানকার যে বাগানটা, এটা আমাদের উপকার করছিল, কিন্তু এটা নষ্ট করা হয়েছে, উজাড় করে দেওয়া হলো। এভাবে প্রতিদিন প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় অসংখ্য অগণিত বাগানকে উজাড় করে দেওয়া হচ্ছে, যার ফলে আমাদের বাংলাদেশের মানুষের যে বৈশ্বিক উষ্ণতার হারটা কিন্তু বেড়ে যাবে, বাংলাদেশ চরম বিপদের সম্মুখীন হবে, বাংলাদেশের পরিবেশে কার্বন ডাই অক্সাইডের কিন্তু মাত্রা বেড়ে যাবে। তো প্রত্যেকের উচিত গাছ লাগানো। আমাদের নবীজিও বলেছেন, বিশ্বনবী, যে যদি কেয়ামত এসে যায় এবং তোমরা যদি একটি গাছ লাগাও তো ওই গাছটি আগে লাগাবে, তোমরা সেখান থেকে পলায়ন করবে না। তো সেই সূত্র ধরেই আমাদের প্রত্যেকের উচিত বিভিন্ন গাছ, বাঁশ গাছ, বিভিন্ন গাছ আমাদের রোপণ করতে হবে। পরিবেশকে বিপর্যয় এবং পশু পাখির জন্য বাসস্থানের জন্য কিন্তু বনায়ন প্রয়োজন। আর এই গাছপালা কিন্তু আমাদের অনেক উপকার করে ভাই। যদি গাছপালার দিকে তাকান, যে গাছের ডালপালা দিয়ে আমরা জানালি জ্বালানি তৈরি করি, সুন্দর সুন্দর ঘরের আসবাবপত্র তৈরি করি তৈরি করি, অনেক কিছু কিন্তু হয়।
গাছপালাতে বলে শেষ করা যাবে না। তো ভিডিওটি না বাড়িয়ে শেষ করছি এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং আমার ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।